হ্যালো বন্ধুরা, ইমোতে কীভাবে আপনারা যে কাউকে ব্লক করবেন বা আনব্লক করবেন। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে আপনারা ইমোতে কাউকে ব্লক করে দিয়েছেন, আপনারা চাচ্ছেন যে তাকে আনব্লক করবেন। তো আপনারা কীভাবে তাকে আনব্লক করবেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো আপনারা যদি ইমোতে কাউকে ব্লক করতে চান বা আনব্লক করতে চান তাহলে আপনারা কী করবেন, চলে যাবেন ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে। তো আমি চলে যাচ্ছি ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে। তো ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসার পর আপনাদের আমি দেখাচ্ছি যে আপনারা যেই ইমোটা ব্লক করবেন সেই ইমোটা ব্লক করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেন আইকন আছে, আপনারা মেন আইকনের উপর ক্লিক করে দেবেন। এবং আমি আপনাদের একটা ইমো ব্লক করে দেখাবো। এখান থেকে আমি নামটা সার্চ করে দিচ্ছি। তো আমি দেখতে পাচ্ছেন নামটা সার্চ করে দিচ্ছি। তো নামটা সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ইমোটা কিন্তু চলে এসেছে। এখান থেকে আমি এই ইমোর পর ক্লিক করে দিচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট মেনু আছে, আপনারা কী করবেন থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। এরপর আপনারা তার প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন, তার নামের পর ক্লিক করে দেবেন এবং ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ব্লক। তো আপনারা কী করবেন, ব্লক অপশনে ক্লিক করবেন এবং আপনারা কী করবেন ব্লক করে দেবেন। দেখতে পাবেন তার আইডিটা কিন্তু ব্লক হয়ে যাবে। এখন আপনারা কীভাবে এই আইডিটা আপনারা আনব্লক করবেন সেই জন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনারা কী করবেন এখান থেকে চলে যাবেন আপনারা আবার ইমোর মধ্যে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যে প্রোফাইল আইকন আসবে, আপনারা কী করবেন প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাবেন এখানে লেখা আছে ব্লক লিস্ট। তো আপনারা ব্লক লিস্টে ক্লিক করলে কিন্তু আপনারা যাকে যাকে ব্লক করেছেন সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন এবং তাকে যদি আপনারা আনব্লক করতে চান তাহলে আপনারা সেই ব্লক লিস্টে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু নেটওয়ার্কটা নাই, সেই জন্য কিন্তু দেখাতে পারতেছি না। তো আপনারা ব্লক লিস্টে ক্লিক করবেন এবং তার পাশে দেখবেন আনব্লক লেখা আছে। তো আপনারা কী করবেন আনব্লকে ক্লিক করলে কিন্তু ব্লক লিস্টটা কিন্তু আনব্লক হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা এই মুহূর্তে কীভাবে যে কাউকে আপনারা আনব্লক বা ব্লক করবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।